Hello everybody, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমরা শিখব Quasi-Passive ভার্বের voice change. তো ভিউয়ার্স, ভয়েস কি সেটা আমার ইতিপূর্বের ভিডিওগুলোতে আমি সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছি, চাইলে আপনারা লিঙ্ক নিয়ে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভয়েস হলো ভার্বের গঠন যার দ্বারা কোনো একটা সেন্টেন্সে সাবজেক্ট নিজে সক্রিয় হয়ে কোনো ক্রিয়া সম্পাদন করে না অবজেক্টের কৃতকর্মের ফল সাবজেক্টের উপর এসে পড়ে সেটা বুঝিয়ে দেয়। তো ভিউয়ার্স, এই ভয়েস প্রধানত দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ ভয়েস, অন্যটা প্যাসিভ ভয়েস। ভিউয়ার্স, যখন কর্তা সক্রিয় হয়ে নিজে কার্য সম্পাদন করে তখন তাকে অ্যাক্টিভ ভয়েস বলা হয়, আর যখন অবজেক্টের কৃতকর্মের ফল সাবজেক্টের উপর এসে পড়ে তখন তাকে প্যাসিভ ভয়েস বলা হয়। তো ভিউয়ার্স, এই অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের বাইরেও আর একটা ভয়েস আছে, সেই ভয়েসটাকে বলা হয় Quasi-Passive ভয়েস। তো ভিউয়ার্স, এই Quasi-Passive ভয়েস হলো যেটা আকার আকৃতিতে অ্যাক্টিভ ভয়েসের মতো কিন্তু সেন্সে প্যাসিভ ভয়েসের মতো, অর্থাৎ সেটা দেখতে অ্যাক্টিভ ভয়েসের মতো কিন্তু প্রকৃত অর্থে সেটা প্যাসিভ ভয়েস। তো এটাকে বলা হয় Quasi-Passive, অর্থাৎ অর্ধেক অ্যাক্টিভ এবং অর্ধেক প্যাসিভ। তো ভিউয়ার্স, বিভিন্ন ইংলিশ grammar বইতে এই Quasi-Passive ভয়েসের কোনো স্বীকৃতি নেই, কিন্তু ভিউয়ার্স, আমাদের শিক্ষা বোর্ড কর্তৃক এই Quasi-Passive অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য দুটো নিয়ম প্রদান করা আছে এবং সেই নিয়ম অনুযায়ী আমরা এই অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস সম্পাদন করি Quasi-Passive ভয়েসের। তো ভিউয়ার্স, আজকে আমরা সেই আমাদের শিক্ষা বোর্ড স্বীকৃত যে দুটো নিয়ম আছে সেই দুটো নিয়ে আমি এই Quasi-Passive সেন্টেন্সগুলোর কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করতে হয় সেই নিয়মগুলো দেখাবো। ভিউয়ার্স, লক্ষ্য করুন, হানি টেস্ট সুইট, অর্থাৎ মধু মিষ্টি। তো ভিউয়ার্স, হানি টেস্ট সুইট, এই মধু মিষ্টি, তো মধু কি কখনো নিজে নিজের স্বাদ গ্রহণ করতে পারে? তো ভিউয়ার্স, আকার আকৃতিতে দেখেন honey subject, third person singular number এবং এটা প্রেজেন্ট টেন্স বলে ভার্বের শেষে এস বাই এস যোগ করা এবং তারপর একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ হানি টেস্ট সুইট। এখানে আরও একটা ব্যাপার লক্ষ্য করুন যে আসলে এই যে টেস্ট, এই ভার্ব, এই ভার্বটা কিন্তু এক প্রকার ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ভার্বের কোনো অবজেক্ট নেই, আর এই অবজেক্ট না থাকার কারণেই কিন্তু অধিকাংশ ইংলিশ grammar বইগুলোতে এই Quasi-Passive ভার্বের অ্যাক্টিভ থেকে প্যাসিভের স্বীকৃতি দেওয়া নেই। আমাদের বোর্ড প্রদত্ত যে দুটো নিয়ম আছে সেই দুটো নিয়মের আলোকে আমরা আজকে এই Quasi-Passive ভার্বকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন। আমাদের বোর্ড প্রদত্ত যে দুটো নিয়ম আছে তার প্রথম নিয়মটা হলো এই অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার সময় যে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট সেটাকেই প্যাসিভ ভয়েসের সাবজেক্ট করতে হবে, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে এবং তারপর প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে এবং লাস্ট যে অ্যাডজেক্টিভ থাকে সেই অ্যাডজেক্টিভটা বসিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা যদি এক নং নিয়ম অনুযায়ী এটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি, তো প্রথমে সাবজেক্টটাকে আমরা সাবজেক্টের জায়গায় বসাবো। তো হানি, যেহেতু এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অবশ্যই আমাদের অক্সিলারি ভার্ব is নিব। Honey is tasted অর্থাৎ টেস্ট ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিব। হানি is tested, অ্যাডজেক্টিভটা বসিয়ে দেব, হানি is tested sweet, অর্থাৎ মধু হয় মিষ্টি। ভিউয়ার্স, এখন কথা হলো যে আমাদের যে দুই নং রুল, সেই দুই নং রুলটা কেমন? তো ভিউয়ার্স, দুই নং রুল হলো যে সাবজেক্টটা বসিয়ে দিতে হবে, তারপরে একটা অক্সিলারি ভার্ব নিতে হবে এবং অক্সিলারি ভার্ব নেওয়ার পরে যে অ্যাডজেক্টিভ থাকে সেই অ্যাডজেক্টিভটা অক্সিলারি ভার্বের পরে বসাতে হবে, তারপরে একটা হোয়েন নিয়ে আসতে হবে। এই যে প্রথম সাবজেক্ট, এই সাবজেক্ট অনুসারে সেখানে একটা ইট অথবা দে নিতে হবে, তারপরে অক্সিলারি ভার্বটা পুনরায় বসাতে হবে এবং যে প্রিন্সিপাল ভার্ব, সেই প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তো ভিউয়ার্স, আমরা সেটা কেমন দেখব? তো ভিউয়ার্স লক্ষ্য করুন, হানি is, যেহেতু অক্সিলারি ভার্বের পরে আমাদের অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভটা নিতে হবে, তো হানি is sweet, মধু হয় মিষ্টি, নিয়ম অনুযায়ী আমাদের হোয়েন বসাতে হবে, হোয়েন, এবং এই হানি এর প্রোনাউন হিসেবে আমরা ইট নিব, যে honey is sweet when it is auxiliary verb second time বসাতে হবে এবং প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, যে honey is sweet when it is tasted, অর্থাৎ মধু হয় মিষ্টি যখন এটা স্বাদ গ্রহণ করা হয়। তো ভিউয়ার্স, এটা আমাদের রুল এক এবং এটা আমাদের রুল দুই। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখব, রাইস সেল চিপ, অর্থাৎ চাল সস্তা বিক্রি হয়। তো ভিউয়ার্স, চাল তো কখনো নিজে নিজেকে বিক্রি করে না, তো অবশ্যই এটা আকৃতিতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করা হয়েছে এবং অ্যাডজেক্টিভ বসানো হয়েছে। তো এটা আকৃতিতে অ্যাক্টিভ কিন্তু প্রকৃত অর্থে প্যাসিভ, কারণ চাল নিজে নিজে বিক্রি করতে পারে না, আমরা কেউ চাল বিক্রি করি। তো ভিউয়ার্স, আমরা এক নং অনুযায়ী যদি এটাকে প্যাসিভ ভয়েস করি, তো প্রথমে সাবজেক্টের জায়গায় আমাদের সাবজেক্টই নিতে হবে, তো রাইস অক্সিলারি ভার্ব নিতে হবে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো is rice is, এই যে সেলস ভার্ব, এর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো সোল্ড, তো রাইস is sold chip, অর্থাৎ চাল সস্তা বিক্রি হয়। তো ভিউয়ার্স, এটাকে যদি আমরা দুই নং রুল অনুসরণ করি তখন আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভের রূপটা কেমন আসে? ভিউয়ার্স, প্রথমে সাবজেক্টের জায়গায় আমরা সাবজেক্ট নিব, তো রাইস is, আমাদের এখানে অ্যাডজেক্টিভ সেটা নিব চিপ, রাইস is cheap, নিয়ম অনুযায়ী হোয়েন নিব, হোয়েন, এবং এই রাইসের জন্য ইট নিব, Rice is cheap when, auxiliary ভার্বটা second time বসাবো এবং তারপর আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবো, when it is sold, অর্থাৎ rice is cheap when it is sold, চাল হয় সস্তা যখন এটা বিক্রি করা হয়। তো ভিউয়ার, আমরা থার্ড এক্সাম্পল দেখব। তো থার্ড এক্সাম্পলে আমরা যদি রুল এক নং অনুসরণ করি, তো সাবজেক্টের জায়গায় আমাদের সাবজেক্টই বসাতে হবে। তো আয়রন যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমরা এখানে iron third person singular number, তো ইজ বসাবো। আয়রন is felt, feel ভার্বের past participle form, iron is felt hard, অর্থাৎ লোহা শক্ত। তো ভিউয়ার্স, লোহা যে শক্ত এটা কিন্তু লোহা নিজে বুঝতে পারে না, আমরা যখন সেটাকে স্পর্শ করি বা ফিল করি তখন আমরা বুঝতে পারি। তো ভিউয়ার্স, এখন যদি আমরা রুল টু অনুসরণ করি তো সেখানে কেমন আসে? তো প্রথমে আমরা যে সাবজেক্টের স্থানে সাবজেক্টই বসাবো, আয়রন is, যে অ্যাজেক্টিভটা অ্যাজেক্টিভটা বসাবো আয়রন is hard, আমাদের নিয়ম অনুযায়ী হোয়েন বসাবো, হোয়েন, এবং আয়রনের জন্য অর্থাৎ প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা একটা ইট বসাবো এবং অক্সিলারি ভার্ব আমরা সেকেন্ড টাইম বসাবো। Iron is hard when it is felt, অর্থাৎ আয়রন হলো শক্ত যখন এটা অনুভব করা হয়। তো ভিউয়ার্স, আমরা আরও কিছু এক্সাম্পল দেখব, তাহলে এই Quasi-Passive অ্যাক্টিভ থেকে প্যাসিভ আমাদের একদম সুস্পষ্ট হয়ে যাবে। The book is printing. তো ভিউয়ার্স, এটা আকৃতিতে কিন্তু অ্যাক্টিভ ভয়েসের মতো, কিন্তু অর্থগতভাবে এটা প্যাসিভ ভয়েস। কেন? বই তো কখনো নিজে নিজেকে প্রিন্ট করতে পারে না, আমরা বা যারা বই প্রিন্ট করে তারাই এই কাজটা সম্পাদনা করে। তো ভিউয়ার্স, এটাকে যদি আমরা এই যে আমাদের বোর্ড স্বীকৃত রুল, সেই রুল অনুযায়ী অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি, তো এখানে আমাদের শুধুমাত্র এক নম্বর রুলটাই প্রযোজ্য হবে। এই সেন্টেন্সগুলোকে বা এই ধরনের সেন্টেন্সে দুই নং রুল প্রযোজ্য হয় না। তো ভিউয়ার্স, আমরা যদি এক নং রুল ফলো করি তাহলে কি আসে? সাবজেক্টের স্থানে আমাদের সাবজেক্টই রাখতে হবে। তো the book. তো ভিউয়ার্স, এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসেরই প্যাসিভ করতে হবে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি হলো am being, is being, are being. তো বুক যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো আমাদের এখানে ইজ বিংই ব্যবহার করতে হবে। The book is being. তো ভিউয়ার্স, এই যে প্রিন্টিং, তো প্রিন্টিং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো প্রিন্টেড, অর্থাৎ the book is being printed. Viewers, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, the house is building, অর্থাৎ বাড়িটা নির্মাণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, যদিও এটা দেখতে অ্যাক্টিভের মতো, যেহেতু এখানে একটা সাবজেক্ট আছে এবং একটা অক্সিলারি ভার্ব এবং এখানে একটা প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি করা, তো এটা একটা কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো ভিউয়ার্স, এটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি তাহলে আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্টের স্থানে সাবজেক্টই বসাতে হবে। The house যেহেতু কন্টিনিউয়াস, তো third person singular number house, সেহেতু আমাদের is being বসাতে হবে।
The house is being, এই যে বিল্ডিং বা এই বিল্ডিং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো built. The house is being built, অর্থাৎ বাড়িটা নির্মাণ করা হচ্ছে। তো কাদের দ্বারা নির্মাণ করা হচ্ছে? তো অবভিয়াসলি যারা বাড়ি নির্মাতা তারাই বাড়িটা নির্মাণ করছে। তো ভিউয়ার্স, আমরা লাস্ট এক্সাম্পল দেখব, the pen writes well, অর্থাৎ কলমটা ভালো লেখে। তো ভিউয়ার্স, এই কলম তো নিজে থেকে লিখতে পারে না, আমরা কলমটা ব্যবহার করি বা আমাদের দ্বারাই আমরা কলমটা দিয়ে লিখি। তো ভিউয়ার্স, এটাকে যদি আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি তো সেক্ষেত্রে আমাদের দুই নাম্বার রুলটা কিছুটা প্রযোজ্য হবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, the pen, যেহেতু এটা present indefinite tense, pen third person singular number, তো অবভিয়াসলি is নিতে হবে। The pen is, তারপরে আমাদের যে অ্যাডজেক্টিভটা আছে সেই অ্যাডজেক্টিভটা নিতে হবে, the pen is well when. তো ভিউয়ার্স, এখানে আমাদের যে এক্সেপশনাল কিছু বা পার্থক্য সেটা ফলো করুন। The pen is well when something something is written with it. তো viewers, the pen is well when something is written with it, অর্থাৎ পেনটা যে ভালো সেটা যখন কোনো কিছু লেখা হয় এটার দ্বারা তখন বোঝা যায়। তো viewers, the pen is writes well, কলমটা ভালো লেখে, এর প্যাসিভ ফর্ম হলো the pen is well when something is written with it, অর্থাৎ পেনটা যে ভালো তো সেটা বোঝা যাবে কখন, যখন এটা দিয়ে আমরা কিছু লিখব। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের Quasi-Passive ভার্ব। তো Quasi-Passive ভার্ব কি সেটা আমি আর একবার বলি। Quasi-Passive ভার্ব হলো সেই ভার্বগুলো বা সেই সেন্টেন্সগুলো যেগুলো আসলে আকার আকৃতিতে সেটা অ্যাক্টিভ ভয়েস, কিন্তু অর্থগত দিক দিয়ে সেটা প্যাসিভ। তো আমাদের বোর্ড স্বীকৃত যে দুটো নিয়ম আছে সেই দুটো নিয়ম অনুসরণ করে আমরা কিন্তু এর অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কর শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।